হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই তো দুই দিন আগে মহরমের পরব ছিল। তো এই পরবটাতে কি করব ভাবছিলাম, তো ভাবলাম যে খিচুড়ি করে কয়েকটা ছেলের হাতে দিই, সেটাই অনেক বেশি ভালো হবে।
তবে এই তো
তবে যেই ভাবা সে কাজ। আমি সবজিগুলো সুন্দর করে কাটতে বসে গেছি। তো এখানে অনেক রকমের সবজি দেব, তো যেমন তেমন করে খিচুড়ি রান্না করব না, সুন্দর করে রান্না করব আর মাংসও দেব গরুর। তো এইভাবেই রান্নাটা করব।
বিরিয়ানি
বিরিয়ানি করার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আমার শরীর খারাপের জন্য বিরিয়ানিটা করতে পারিনি, শর্টে কাটে খিচুড়িটাই করলাম। এখানে আমি এক এক করে সমস্ত সবজি কুচিয়ে নিয়েছি, এখন গাজরটা কুচিয়ে নিচ্ছি। তো গাজর সত্যি অনেক উপকার।
তবে এখানে সবজি
কাটতে আমার বড় গামলার এক গামলা সবজি হয়ে যায়। তো আমি টেনশন করি কিভাবে আমার প্রেশার কুকারে ধরবে। তো যাই হোক করে আমি ধরিয়ে দিয়েছিলাম যে ছোট্ট মানে পাঁচ লিটারের প্রেশার কুকারের মধ্যে এত কিছু কিভাবে ধরলো।
আপনারাও দেখলে অবাক হবেন।
আর যখন খিচুড়িটা রান্না করব তখন খিচুড়িটা অনেক বড় হাঁড়ির এক হাঁড়ি হয়ে যাবে।
আমাদের মতো বাড়ির
বাড়ির বউদের একটু বুদ্ধি করে কাজ করে নিতে হয়, তাহলে অনেক কাজই সহজ হয়ে যায়। এটা যদি আমি হাঁড়িতে রান্না করতাম অনেক দেরি হতো, অনেক লেট হতো, তাই আমি প্রেশার কুকারে রান্নাটা করে নিলাম। তারপর হাঁড়ির মধ্যে ঢেলে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি পুঁই শাকটা সুন্দর করে কেটে নিচ্ছি।
আমার ভয়েস
ওভার দিতে একটু অসুবিধা হয়, কারণ স্পেশাল কোনো রুম নেই। তো এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর, এরকম ধারা করে একটা ভিডিওর মধ্যে অনেক জায়গায় যেয়ে যেয়ে ভয়েস ওভার দিতে হয়, কারণ আশেপাশে সবাই থাকে আর সবাই শুনে ফেলবে।
রুম
আমার অনেকগুলোই আছে, তিন চারটা, কিন্তু সব রুমের মধ্যে গেলেই মানে কথা শোনা যায় এরকম একটা অবস্থা। তো এইভাবে আমি ভিডিও এডিট করি। তো এখন মাংসগুলোকে সুন্দর করে কেটে কুটে নিচ্ছি। তো আমি দ্রুত কাজটা করার চেষ্টা করছি, তো তাড়াতাড়ি কাজটা হলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে।
তোমরা কারা কারা
মানে এইভাবে মহরমের দিন এইভাবে রান্না করে বাচ্চাদের খাওয়াও, সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
যারা আমার চ্যানেলে
নতুন তারা অবশ্য অবশ্যই ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে যাবে আর আমাকে অবশ্য অবশ্যই সাপোর্ট করবে।
আমি
চাই কারোর কোনো গসিপ না করে নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতে, সেটা সংসার জীবনের কাজ, এই ভ্লগ বানানো এবং বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে আমি ব্যস্ত থাকতে চাই। মানে অন্যের বিষয়ে আমি নাক গলাতে চাই না। আমি এমনই একটা বিষয়ে কথা বলতে আমি নিজে পছন্দ করি না।
অন্যের
কারণ আমার অন্যের বিষয়ে গসিপ করা একদমই ভালো লাগে না। যে মানুষটা আমার সামনে নেই তার বিষয়ে চর্চা করব এরকম আমি একদমই পছন্দ করি না। আর আমি চাই আমি যেরকম, আমি কারোর বিষয়ে পিছনে কোনো কথা বলি না, আমার বিষয়ে যেন কেউ না কথা বলে, আমি এটাই চাই।
আমার
মতো যদি সমস্ত মানুষ হতো তাহলে পৃথিবীটা কত সুন্দরই না হয়ে যেত, কিন্তু এরকম তো নয়। আমি কথা বলি না, অথচ আমার বিষয়ে অন্যেরা হয়তো পিছনে কথা বলবে। এই যে ভিডিও বানাচ্ছি তার জন্য হয়তো অনেকে অনেক কিছু আলোচনা করবে, কিন্তু এই ভিডিওর মধ্যে আমাকে কেউ দেখতেও পায় না। শুধুমাত্র আমার কাজ বাজগুলোই আমি দেখাই, আমার রান্না বান্না। তো এখানে সবজিগুলো সমস্ত ধোয়াধুয়ি করে নিচ্ছি আমার মেয়ে। আর এখানে রান্নাও প্রায় কমপ্লিট প্রেশার কুকারে। তো এই তো হাঁড়িতে ঢেলে নিয়েছি, বড় হাঁড়ির এক হাঁড়ি হয়ে গেছে। তবে এর পরবর্তীতে হয়তো অনেক বড় করে আল্লাহ যদি চায় আরও সুন্দর করে করতে পারবো, তো সেটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তো আমাদের আল্লাহ হচ্ছে ভরসা, আল্লাহ হচ্ছে সহায়।
প্রত্যেক
প্রত্যেকটা মুহূর্তে তিনি যদি চান যে আমরা অনেক বড় হই আগে বাড়ি, তাহলে হব। আর তিনি যদি চান যে না এই মানুষটা এমনই থাকুক, তাহলে তেমনই থাকবো। তবে যেটা থাকবো সেটাই আমি অনেক খুশি, কারণ আল্লাহ আমাদের থেকে অনেক বেশি ভালো বুঝে আমাদেরকে সেইভাবে রাখতে চায়।
তো আমার
খিচুড়ি একদম হয়ে গেছে এবং বালতি ভরে আমি খিচুড়িটা রেডিও করে নিয়েছি। তোমাদের দাদা চলেও গেছে সবাইকে খিচুড়ি দিতে। তো এখানে সমস্ত ছেলেরা আসছে এবং খিচুড়ি দিচ্ছে। আমি সব সময় চাই সবার পাশে থাকতে, সেই সামর্থ্য যেন আমাকে আল্লাহ দেন। আমার বাচ্চাদের এবং আমার স্বামী সবাইকে যেন আমি ভালো রাখতে পারি, এটুকুই আমার কাম্য। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুকের পেজটিকে ফলো করে দেবে। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।